এটা আমগোর সাথে কি হয়ে গেল? আমরা তো এটা কোনোদিনও চাই নাই।
দেখ বোন, যা হবার তাই তো হয়েছে। আমাকে ওই থেকে নিচে এলাকা, এর জন্য সবসময় পানি উঠে বেশি।
কিন্তু এইবার তো সর্বনাশা বন্যায় আমগো সব নিয়ে গেছে, তার সাথে আমগো মারেও নিয়ে গেছে। আমগো বৃদ্ধ মা কি দোষ করছিল বল?
দেখ বোন, আমরাও তো কোনো দোষ করি নাই যে আমাদের সাথে এরকম হইলো। এটা আমাকে ভাগ্য, আমাকে কোনো দোষ না। শোন বোন, শুনছি সামনে নাকি এলাকাটা উঁচা, ওখানে নাকি পানি উঠে নেই। চল ওই জায়গায় যাই, কোনো আশ্রয় পাই নাই দেওয়া যাক।
ও চল, কি আর করার, আমরা যেহেতু বিপদে পড়ছি, দুনিয়াতে যদি ভালো মানুষ থাকে আমরা ঠিকই আশ্রয় পাবো। এই তো এই টুসা এলাকায় এসে পড়ছি, এখন আর আমাকে কোনো কষ্ট হবো না।
হ বোন, চল সামনে যাই দেখি কারো বাড়িতে আশ্রয় নেওয়া যায় নাকি।
চল।
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে। আসি, এই এই দাঁড়াও, এদিকে আসো। তোমাকে তো এলাকায় নতুন নতুন লাগে, আগে তো কখন দেখি নাই। তুমি বাড়ি কোন জায়গায়?
ভাই, আমার ঘরে চিনবেন না, আমরা এই এলাকায় নতুন। আসলে বন্যায় আমগো বাড়ি ঘর সবকিছু ভাই ঘেসে গেছে গা, এর জন্য আমরা এই জায়গায় আইছি।
আর সেই ভয়ঙ্কর বন্যার সাথে আমগো বৃদ্ধা মাও ভাইসা চলে গেছে। দুঃখের কথা আর কি কমু ভাই, আসলে আমরা এই এলাকায় নতুন তো, তাই এলাকায় আমরা আশ্রয়ের জন্য আসছি।
শুনো তাইলে, আমার বাড়ি ফাঁকা আছে, চলো আমার বাসায়। আমার বাসায় গেলে আশ্রয় পেয়ে যাবা।
আপনার বাসায় যাবো মানে?
আহা, তোমাকে আশ্রয়ের দরকার না, আমার বাসায় চলো, তোমাকে আশ্রয় দিমু।
বোন, আমার মনে কি এই পেটের মতলব খারাপ।
হ, নাহলে আমগো চিনে না জানে না হুট করে হে বেটা আমগো আশ্রয় দিবার চাইতাছে।
এই মেয়ে, কানে বা ফুসা ফুসু করতেছো কে?
না, আসলে আমরা কইতাছিলাম কি, আমগো না এনে একটা আত্মীয় আছে, আমরা হেগো বাড়িতেই উঠবো।
আচ্ছা ভাই আসি। হ্যাঁ,
হ্যাঁ যাবা গা। বিষয়টা কি বা জানি, এই মাত্র কইলো যে আমাকে আশ্রয় দরকার, আবার এখনই কথা পাল্টে এলো যে আমাকে আত্মীয় বাড়ি আছে। মেয়ে দুইটার উপরে নজর রাখতে হইব, দেখতে তো পুরা পরি মতো।
বোন, না যাই না বুঝা কারো কাছে এমনি করে আশ্রয় চাওয়ান যাইব না।
হ, তুমি ঠিকই কইছো বোন, আমরা যদি না যাই না কারোর কাছে আশ্রয় চাই, হ্যাঁ আমগো সরলতার সুযোগ নিতে পারে। কারণ এই এলাকায় আমগো কোনো গার্জেন নাই, আমরা দুজনেই মেয়ে মানুষ।
সব থেকে ভালো হইতো কোনো মুরব্বী কারো কাছে আশ্রয় চাইতে পারলে তাহলে ভালো হইতো, যেমন আমগো মায়ের বয়সী কারো কাছে চাইলে।
হ, সেটাই সুবিধা রইতো। আচ্ছা যাই হোক, সামনে এগিয়ে দেখি, এত বড় এলাকা, সবাই তো আর খারাপ হবো না, দু একজন ভালো বাইর হবো।
হরে বোন, তুই ঠিকই কইছস, এখন কথা না কয়া চল তাড়াতাড়ি যাই, আবার সন্ধ্যা হইয়া আইতাছে।
হ বোন, চল যাই।
দোস্ত, এই বৃষ্টি বাদল আর ভালো লাগে না বুঝছো। যদি পানি দিয়ে যদি নৌকা নিয়ে ঘুরতে পারতাম তাহলে ভালো লাগতো।
দোস্ত কই ঘুরবি? আমাকে এই জায়গায় তো অত পানি নাই, পানি আছে চর এলাকায়, ডুইবা গেছে গা একদম। খবরে শুনোস নাই?
হ শুনছি লোকজন বলে সব বলে ভাইসে গেছে গা।
কিরে তোরা কি বাসাবাসি করতেছ?
আরে ভাবতাছি যে আমরা নৌকা নিয়ে ঘুরতে যাবো।
শোন, ওই কথা বাদ দে দোস্ত, আজকে সে একটা জিনিস দেখছি।
হ্যাঁ কি দেখছো? কি দেখছো?
হ্যাঁ, চর এলাকা থেকে ভানে বাসা দুইটা সুন্দরী মাই আইছে, আমগো এলাকায় আশ্রয় লেগে আইছে। মায়ের দুটার কইলাম যে আমি আশ্রয় দিই, আমার বাড়ি আসো, কিন্তু কি মনে করে আশ্রয় নিল না।
পরে দেখা তো বদবত মনে হয়, তাতে আবার আশ্রয় নেয় নাই।
দোস্ত ওর সাথে কি গার্জেন টার্জেন আছে?
কি করলি তুই? আরেকবার ক।
আচ্ছা ভাই এ বিষয় না বাদ দে, ওর সাথে কি গার্জেন টার্জেন আছে?
না দোস্ত, গার্জেন নাকি ওই যে পানিতে ভাইসে গেছে গা, শুধু মাইয়া দুইটাই আইছে।
কস কি?
দোস্ত মায়া দুটা একলা টাঙ্কি টাঙ্কি মারা যাবো।
হ্যাঁ
ওই চল দেখি ওরা কোন বাসা আশ্রয় নেয়।
হ্যাঁ চল।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমাকে ভিজা শরীরকে গোসল টুসল দিয়ে আসলা নাকি?
জি না চাচা, আসলে হয়েছে কি, আমরা তো চরে থাকতাম, এবার বন্যায় আমগো চরটা পুরো ভাইসা গেছে, আর আমরাও এইখানে আসছি কারণ এইখানে তো পানি উঠে নাই।
হ চাচা, আমাদের একটু আশ্রয়ের প্রয়োজন, আমাদের আশ্রয় দিবেন?
আশ্রয় কেমনে দিমু? আমারই তো তিন বউ, তা ওই জায়গা হয় না, তোমাকে কিবা করে দিমু?
বুঝছি চাচা। স্নেহা চল।
তবে খারাও, ওই সামনে হইলো কেরাম মাতাব্বরের বাড়ি না, বিল্ডিং আলা বাড়ি, ওই বাড়িতে গেলে তোমরা আশ্রয় পাইতে পারো।
চাচা আপনার অনেক ধন্যবাদ, আমগো একটা যাওয়ার জায়গা বইলা দিলেন।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা ঠিক আছে বোন, চল।
হ।
আরে বন্যার পানি সব ডুবে গেছে গা।
জানোস বোন, আমি কখনো কল্পনাই করি নাই আমার সাথে এরকম হবে। এখন যা হবার সেটা তো হয়ে গেছে, কি আর করবো? চল সামনের দিকে এগিয়ে দেখি।
দোস্ত আস্তে আস্তে খালি মেয়েগুলো পিছে যা, দেখ ওরা কোন বাসায় আশ্রয় নেয়। হ্যাঁ দোস্ত চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমাকে তো চিনলাম না।
আপনি আসলে আমগরে চিনবেন না। আমরা বানে বাসার লোক, আমরা এনে আশ্রয়ের জন্য আইছি।
কার কাছে এসো?
কেরাম মাতব্বরের কাছে।
কি মাতাব্বর? আরে শোনা, আমি তো আগে মেলা বিচার সালিশ করতাম, আমার একটা নাম ছিল, আমি ভালো একটা মাতাব্বর ছিলাম। আর এখন তো বুড়ো হয়ে গেছি, এখন বিচার সালিশ আমি যাই না।
ও বুঝতে পারছি, তার মানে আপনি কেরাম মাতব্বর।
জি জি জি।
দাদা, আমাকে বানে সবকিছু বাসায় নিয়ে গেছে।
তুই আমার দাদা বললি? হ্যাঁ, জীবনে কেউ আমার দাদা করে, আমার আপন বলতে কেউ নাই, তুই আমার দাদা বললি? হ্যাঁ বলো বলো বলো।
দাদা আসলে হয়েছে কি, আমরা তো চরে থাকতাম, রাত্রিবেলা বন্যার পানিতে আমগো বৃদ্ধা মা ভাইসা গেছে, কোনো রকমে আমরা যান বাঁচাইয়া এই এলাকায় আসছি। লোক মুখে শুনতাম এই এলাকায় নাকি কোনোদিন পানি উঠে নাই। আপনি আমগো আশ্রয় দিলে আমরা খুব উপকৃত হব।
আচ্ছা বোন, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, আমার তো এই বাসা বিরাট বাড়ি, কেউ নাই আমার, আমি একলাই থাকি। আচ্ছা তুমি কি পাক শাক করতে পারো?
হ্যাঁ
হ্যাঁ পারি।
হ্যাঁ, তাহলে তোমরা ইন্ডিয়া ব্যাগ ট্যাগ নিয়ে দোতলায় যাও না, আমি বাজার করে চাউল ডাউল তরু তরকারি যা পাই তুমি কিনে নিয়ে আসতেছি।
সব পারি।
হ্যাঁ বুঝছো, তোমরা যে হাত মুখ দিয়ে ফিরে যাও। আর একটা কথা, তোমরা আমার এই দাদা রাখছো, আমার অন্তরটা ভরে গেছে গা। তোমরা নাতিন হিসাবে আমার এখানে থাকবা, কোনো চিন্তা নাই, যতদিন পারো তোমরা থাকবা। হ্যাঁ যাও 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 যাও।
আচ্ছা
হে আল্লাহ, আমি যতদিন বাইসে আছি মানুষের উপকার সেবা করে যাইতে পারি। আমিন।
এই বুড়া, এগুলো কি শুরু করছো? হ্যাঁ, বাড়ির ভিতরে দুইটা যুবতী মেয়া নাতিন বানিয়ে রাইখা দিছাও।
এই কত সাধ্যের মতো করো, আঙ্কেল কেরাম মাথা বর।
এই তোমার ওই মাথা বড়ি পাকিস্তানের মূলে আছে, এখন কোনো মাথা বড়ি টাতা বড়ি খাওয়া চলবো না। কালকের মধ্যে তোমার নামে চেয়ারম্যান ডেকে বিচার বহামু।
হ্যাঁ, এই চেয়ারম্যান দেখে আমার নামে বিচার পাবে, আমি কি অন্যায় করছি?
কি করছো না, বানে বাসা দুইটা মেয়া রে বাসায় না তুলছো, আবার বলো কি করছি? বুড়া বয়সে বিমরতি করো, আমরা কিছু বুঝি না।
আমি মেয়ে দূরে বিবাদে পড়ছে, আমি এটা এই দিছি।
আচ্ছা বিপদে পড়ছে, আপনি আশ্রয় দিচ্ছেন, চেয়ারম্যানের কাছে আমরা অনেক কইতাছি, আপনার বিপদ কালকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ চল।
এই এই শোনো শোনো শোনো, এই যে আমার কাল বুড়া বয়সে বিবাদে ভালো হয় না।
হ্যাঁ
হ্যাঁ কি করি, ওরা তো টাউট পোলাহান, ওরা যা ইচ্ছা তাই করতে পারে। হ্যাঁ সে মতো বুড়া গেলে কি আমি জুতার মালা গলায় না ঘুরু? না, মেয়ে দুটারে আমি অন্য জায়গায় রেখে আই. হ্যাঁ, তাছাড়া কোনো উপায় নাই, আমি যাই। শোন মমতা, এই এলাকার মানুষের জন্য আমি ওকে দুদিন আশ্রয় দিতে পারলাম না দেখে তোর কাছে নিয়ে এলাম, তুই তো ওকে হেফাজতে রাখ।
ঠিক আছে চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আমার তো কোনো মেয়ে নাই কে, ওরা আমার দুই মেয়ে হয়ে থাকবো। দেখি কোন শয়তানের বাচ্চা হে চাচা, তারপরে ওগো আমি হলাটি দিয়া পিটামু, বুঝছেন? ওরা আমার দুই মেয়ে হয়ে থাকবো।
সত্যি এক মা হারায়া আমরা আরেক মা পাইছি। আজকের থেকে তুমি আমাদের দুইজনের মা।
হ, তুমি আজকে থেকে আমগো মা।
আয় মা, বুকে আয়।